সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আপনাদের মাঝে আজকে আরেকটি বিচ্ছেদ গান নিয়ে হাজির হলাম। সবাই গানটি দেখবেন এবং like, comment, share, follow, repost দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তোমরা আমায় কি বুঝাইবায় আমি পুইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবায় আমি পুইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবায় আমি পুইরা হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবায় আমি পুইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবায় আমি পুইরা হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা। উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা। আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। যুগের পর যুগ রইলাম আমি গাইতা প্রেমের মালা, সই গো গাইতা প্রেমের মালা। যুগের পর যুগ রইলাম আমি গাইতা প্রেমের মালা, সই গো গাইতা প্রেমের মালা। নেয় না মালা, দেয় না গলে, করে ছলা কলা।
সই গো নেয় না মালা, দেয় না গলে, করে ছলা কলা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবায়, আমি পুইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবায়, আমি পুইরা হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। সুখের পরে দুঃখ আসে, জ্বালার পরে ভালা, সই গো জ্বালার পরে ভালা। সুখের পরে দুঃখ আসে, জ্বালার পরে ভালা, সই গো জ্বালার পরে ভালা। কয় মালেকে আসবে কবে আমার বন্ধু চিকন কালা। কয় মালেকে আসবে কবে আমার বন্ধু চিকন কালা। আমি জানি গো বন্ধু আর পীরিতে কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পীরিতে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবায়, আমি পুইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবায়, আমি পুইরা হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা। উপর উপরে দেখতে ভালাই, আমার অন্তর পুইরা কয়লা।
উপর উপরে দেখতে ভালায়, আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবায় আমি পুইরা হইছি কয়লা, তোমরা আমায় কি বুঝাইবায় আমি পুইরা হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা, আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা গানটি কষ্ট করে দেখেছেন, সবাই like, comment, share, follow, repost দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।